আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে আসলাম রাজবাড়ী ভান্ডারিয়া ছিদ্দিকিয়া কামিল মাদ্রাসায়। অনেক দিন পর এখানে আসলাম। এখানে এসে দেখি অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। আগে আসলে এমনটা ছিল না, কিন্তু এখন দেখছি অনেক নতুন নতুন বিল্ডিং হয়েছে আর পরিবেশটা অনেক ভালো হয়েছে আগের চেয়ে। তো চলেন বন্ধুরা, ভিতরটা ঘুরে আসা যাক, একটু দেখে আসি কেমন হয়েছে ভিতরটা। আসলে এই মাদ্রাসায় সারা বাংলাদেশের ভিতরে ভালো একটা নাম রয়েছে। এখান থেকে পরীক্ষা দিয়ে সবাই খুব ভালো রেজাল্ট করতে পারে। এদের পড়াশোনা অনেক ভালো, এদের খুব আচার আচরণ, শিক্ষা দীক্ষা অনেক ভালো। এই বিল্ডিংগুলো নতুন হয়েছে। তো এখন যাচ্ছি ভিতরের দিকে। এই যে এখন যে বিল্ডিংটা দেখছেন এটাও নতুন হয়েছে। এখানে ছিল চারতলা একটা ঘর, আর এখন হয়েছে চারতলার বিল্ডিং। কিছুদিন আগে এখানে ওয়াজ হয়েছিল, তার জন্য এই যে বাঁশ খুঁটি ওইভাবে আছে, ওইগুলো এখনো সরানো হয় নাই। আর এখন মাদ্রাসা ছুটি আছে, তার জন্য ছাত্ররা নাই, ওই দুই চারজন আছে যারা বোর্ডিংয়ে থাকে, তারা ছাড়া আর এখন কেউ নাই। এখানকার পড়ার মান অনেক ভালো এবং স্যারদের যে শিক্ষা দীক্ষা দিয়ে থাকে তা আসলেই খুবই ভালো দিয়ে থাকে। এই কারণেই এখানকার ছাত্ররা খুবই ভালো রেজাল্ট করে থাকে। এটা হচ্ছে এই মাদ্রাসার পুকুর। এই পুকুরেই সবাই গোসল করে থাকে, যারা বোর্ডিংয়ে থাকেন সবাই এখানেই গোসল করেন। আর এই যে বিল্ডিংটা দেখছেন, এইটা হলো নতুন করা হয়েছে। এটা হলো মহিলা শাখা। এখানে তো আগে মহিলা ছিল না, এখন মহিলা বাধ্যতামূলক হয়েছে, তার জন্য আলাদা মহিলা শাখার জন্য বিল্ডিং করা হয়েছে।
এখানে 400 থেকে 500 পোলাপান বোর্ডিংয়ে থাকে। তো অনেকদিন পর আসলাম, খুবই ভালো লাগলো জায়গাটা। অনেকদিন পরেই গেছিলাম। এতটা যে পরিবর্তন হয়েছে সেটা আমি ভাবি নাই। ভাইয়ের সাথে একটু কথা বললাম, এখন বের হয়ে যাচ্ছি।
মুসল্লিগুলো তো যাচ্ছে।
খুব বেশি ভালো লাগে হলো এখানকার সবার আদব কায়দা দেখে।
সার্কেল।
এটা হলো মসজিদ। এই যে মসজিদে হাফিজি মাদ্রাসাদের কোরআন তেলাওয়াত করা হচ্ছে এখন। খুবই ভালো লাগলো দেখে, অনেক ভালো লাগলো বিষয়টা।